আর ওর বাবা আসতে দেবে না।
করেছি নাকি? নিজে নিজেই করছো। ওই যে আটবে না, এর মধ্যে আটবে মনে হয় আরো।
মামা কোথায়? কে এসে?
লেখাটা সুন্দর হয়নি।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। ভালো তো থাকতেই হবে, তাই না? তো আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে ওই 3:30 4টের কাছাকাছি বেজে গেছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। video থাম্বনেল টাইটেল দেখে অবশ্য কি video হতে চলেছে বুঝেই গেছো তোমরা। তারপরেও আমি বলছি, আজকে আমি বরের সাথে ঝগড়া করে ছেলেকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, তোমরা video দেখে বুঝতেই পারছো, বেরিয়ে গেছি। সকাল থেকে কোনো video শ্যুট করিনি। সকাল থেকে অনেক ঝামেলা, যুদ্ধ, ঝগড়া ঝাঁটি, মারামারি অনেক কিছু হয়ে গেছে। তো এসব আসলে কিছুই না, এমনি বললাম তোমাদের আসলে কি হয়েছে সকাল থেকে আমি তোমাদের ডিটেলসে বলছি। তো কালকে রাত্রে ফোন করেছে বাবা মা যে আমরা সকালবেলা গাড়িতে উঠবো, ট্রেনে উঠবো। মানে আমার ভাইয়ের ছেলে যেহেতু হাতে খড়ি হবে, তো সেই জন্য ওরা আসবে।
আমি ভাবলাম রিয়া বাচ্চাটাকে নিয়ে কি করে আসবে, মাকে নিতে, মা বাবাকে নিতে, তাহলে হচ্ছে আমি।
তো সকালবেলা ট্রেনে উঠবে ভোরবেলা, মানে এই যে যখন তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ সেই দিনের ভোরবেলা আর কি উঠবে। তো ভোরবেলা উঠবে, তাহলে নামতে নামতে আমাদের এখানে প্রায় ওই 2:30 3টের কাছাকাছি বেজে যাবে। তো তারপরে ভাই যেহেতু সাইডে রয়েছে, ভাই বাড়িতে নেই, ভাই বাড়িতে থাকলে এসব হতোই না, ভাই নিয়ে যেত। তো আমি মা বাবাকে যেচে বললাম যে ভাই তো বাড়িতে নেই, তাহলে তোমরা দুজনে কি করে যাবে? আর ভাইদের ওখানেই যাবে, মা বাবা এসে থাকবে না, ওই হয়তো বা একদিন দুদিন থাকবে, কারণ তানের যেহেতু হাতে খড়ি দেবে, মানে ভাইয়ের ছেলের হাতে খড়ি দেবে, সেই জন্যই আর কি মূলত আসা। দুজন একসাথে আসা তো সম্ভব হয় না, বুঝতেই পারছো আমাদের বাড়ি পুরো ফাঁকা থাকে, তার মধ্যে বাড়িতে একটা দোকান আছে। তো ওই যে বাধ্যতামূলক আসতে হচ্ছে, বাচ্চাটার হাতে খড়ি দেবে, এবার না আসলে হয় না। মাকে বাবা একাই পাঠাতে চেয়েছিল, বাবার আবার ওদিকে শরীরটা খুবই খারাপ, মা আবার বাবাকে একা রেখে আসবেও না, স্বাভাবিক ব্যাপার। তো এই করে দুজনেই আর কি সিদ্ধান্ত হয়েছে আসার। তো ওরা আসবে, গাড়িতে উঠবে, ভাই টিকিটও করে দিয়েছে ট্রেনে। তো এবার আমি যেচে বলেছি মা বাবাকে যে তোমরা অত ভারী ভারী ব্যাগ, আর মা বাবা আসা মানে তোমরা বিশ্বাস করো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, আমার মা বাবা পারলে পুরো পৃথিবী ধরে নিয়ে চলে আসে ছেলে মেয়ের জন্য, এইরকম মা বাবা আমার। তো অনেক ব্যাগপত্র নিয়ে এসছে, তো দুটো মানুষ বয়স্ক, তার মধ্যে অসুস্থ, ওরা কি ব্যাগ নিয়ে ওইভাবে ভাইয়ের বাড়ি যেতে পারবে? আমাদের বাড়ি মানে কলকাতা স্টেশন থেকে যতটাই সুবিধা, ভাইদের বাড়ি যেতে ততটাই অসুবিধা। মানে ওদের হচ্ছে অনেকটাই দূর যেতে হয়, তার মধ্যে অনেকটাই মানে ডাইরেক্ট কোনো গাড়ি নেই, তার মধ্যে হচ্ছে গিয়ে ভেঙে ভেঙে ওই মেট্রো করে আবার অটোতে যাওয়াটা খুব চাপের ব্যাপার। আর ক্যাব বুক করে দিলেও ওরা দুজন অত বুঝবে না কি কোথায় কীভাবে ক্যাব বুক আসবে, ক্যাবের আবার OTP number, অনেক ঝামেলা আর কি।
তো সেই জন্য আমি বললাম তাহলে আমি হচ্ছে যাব, মা বাবাকে নিয়ে ভাইয়ের ওখানে যাব, যেহেতু মা বাবা দুদিনের জন্য আসবে, আমাদের বাড়িতেও আসবে না এবারে, যেহেতু ওই বাচ্চাটারই শুধু হাতে খড়ি দেবে ওই জন্যই আসা। তো আমি আর জোর করলাম না মা বাবাকে বুঝতে, আমি তো মেয়ে না, আমি তো সব বুঝতে পারি যে বাড়িতে কতটা অসুবিধা, মানে আমাদের ওখানে আসতে গেলে দুটো একটা দিন আবার সময় নষ্ট, তো সেই জন্যই আর কি সব মিলিয়ে মিশিয়ে। তো সেই মতো আমি হচ্ছে নিতে মানে মা বাবাকে নিয়ে ভাইয়ের ওখানে যাব। তো কথা হলো, আবার সোনার আবার পড়া আছে শনিবার রাত্রিরে, তো পড়া আছে দেখে আমি বললাম কি তাহলে তুই হচ্ছে বাবার সাথে সকালবেলা চলে যাস রোববার সকালে। এবার আমাদের বাড়িতে সরস্বতী পুজো করবো না, যেহেতু বাইরের ওখানে হাতে খড়ি আছে পাপার, তো সেই জন্য ওখানেই সবাই আর কি অঞ্জলি দেবো, পুজো হবে, আমাদের বাড়িতে আর করলাম না। রিয়াই বললো দিদি থাক আর করতে হবে না, এক জায়গায় সবাই করি, বেশ ভালো কথা। তো সোনার যেহেতু 8টা থেকে পড়া, ছুটি হতে হতে সেই 11টা বেজে যায়, তো ওর বাবা বললো তাহলে আমি সোনাকে নিয়ে হচ্ছে থেকে যাব, পরের দিন সকালবেলা চলে যাব। ভালো কথা, সোনা তখন রাজিও হলো। মা পরের দিন সকালবেলা মানে এই শনিবার সকালবেলা থেকে ওর শুরু হয়ে গেছে, না আমি যাব, তোমাকে ছাড়া আমি থাকবো না, তুমি আমার এই করবে ওই করবে, তুমি যদি চলে যাও তাহলে তোমার ছেলেকে আর পাবে না তুমি, এটা সেটা বাচ্চারা যেটা বলে আর কি। ও মাকে ছাড়া থাকে না। আর এমনিতে না সোনা গুনে গুনে ওর 12 বছরে বোধ হয় ওই একদিন মানে গুনে গুনে হয়তো 2-3 দিন আমাকে ছাড়া থেকেছে রাত্রে আর কি। তো ও থাকবে কিছুতেই, মানে ও যাবে আমার সঙ্গে কিছুতেই থাকবে না। তারপরে আমি আবার ওর বাবাকে ফোন করলাম যে দেখো সোনা এরম বলছে, বলছে তাহলে তুমি দেখো স্যারের সাথে কথা বলে কি বলে। তারপরে স্যারকে ফোন করলাম, ফোন করে তারপরে হচ্ছে স্যারকেও আর কি বারণ করলাম।
ভাইয়া,
কে এসছে এগুলো মা?
এই ভাইয়া,
কে এসে? আমার কাছে আসলো না।
দিদি যাবো না, দিদি দিদি।
দিদি যাও, দিদি দিদি দুঃখ পাবে।
উমা, তোমার ভাইয়া দিদি এসছে মা, কেঁদেই ফেলবে মনে হয়, কেঁদেই ফেলবে, দেখো কেঁদেই ফেলবে, ও খুব ইমোশনাল, কেঁদেই ফেলবে, কেঁদেই ফেলবে, আমি জানি তো, কেঁদেই ফেলবে, কেঁদেই ফেলবে,
বাবা, হ্যাঁ কেঁদে দেবে দেখো। ইমা দেখো বাবা, ইরা দেখো,
কেঁদে ফেলবে একেবারে।
এইটুকু বয়সে বলে ওর এত ইমোশন।
খুব ইমোশনাল, কেঁদেই ফেলবে।
এই যে কে এসছে?
ভাইয়া
এইটাকে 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 এইটাকে
আর এইটা কে? এইটা
দাও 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 দাও
এইটাকে এটা তো কমন
দাও,
তোমার কাছে যাবে তো।
সবাইকে, কাউকে দুঃখ দেবে না।
এরপরে আবার বাবা আসবে, পিতু আসবে, ব্যাস। আর আজকে কে পায় আনন্দ।
যাও দিদির কাছে যাও। উফ,
উফ রে, দিদিকে দুটাকে খেলতে দাও, তারপরে দিদিকে
ওই যে দেখেছে এগুলো কি এসছে সব।
টেনে উঠে বাড়ি বাড়ি।
এই কুত্তা তো আবার আমার কষ্টটা বোঝে না, ওই জন্যই তো এই কুত্তার কষ্ট না।
আমাদের দেশে পেঁয়াজ কলি পাওয়া যায় না।
আসার সময়
ফ্রি খাবার।
কি না পাওয়া যায়, সবই পাওয়া যায়।
আর
এই এমনি নিয়ে আসে।
অসুস্থ মানুষ নিয়ে এত আনার কি দরকার?
আমি করছি, আমি
তাহলে এগুলো পাওয়া যায় না।
হ্যাঁ, তুমি তো ব্যাগটা তো গুছাইছো, ব্যাগটা তো
করেছি নাকি? নিজে নিজেই করছে। হ্যাঁ,
না, ব্যাগ মা গোছায় নাই বলে, বাবুই বলে ব্যাগ।
ব্যাগটার ওজনটা দেখে নাই যে এইরকম ব্যাগ, তারপরে যাওয়া।
যে আসবেন না আপনি, আমরা হচ্ছে একটু বেরোবো। তারপরে ওর বাবা বাড়ি আসলো 1:30 নাগাদ, 1:30 নাগাদ বাড়ি আসলো। তা আমি বললাম কি তাহলে তুমি যখন বাড়িতে চলে এসছো তাহলে চলো একসাথে চলে যাই। ও কিছুতেই আসবে না, বলছে আমার ডিউটি টাইম শেষ হয়নি বা এটা সেটা অনেক কিছু অনেক বাহানা দিল। আমি স্নান করব, আমি হচ্ছে রেস্ট করব, ডিউটি থেকে এইমাত্র আসলাম, আরও অনেক কিছু অনেক কিছু, মানে এক কথায় দুই কথায় একটা ঝগড়াই লেগে গেল ধরো, মানে ঝগড়া মানে বিশাল ঝগড়া লেগে গেল আমাদের। তো ঝগড়া লাগার পরে এবার আমার কাছে মাথা গরম হয়ে রাগ উঠে, তা আমি রাগের চোটে ভাইকে ফোন করেছি, মানে চন্দনের ওপর রাগ করে আমি ভাইকে ফোন করেছি, ভাই আমি যাব না, তুই হচ্ছে মা বাবাকে গাড়ি বুক করে দে। তো ভাই বলছে কেন তুই হঠাৎ করে এরম কথা বলছিস, কি হয়েছে না হয়েছে। তারপরে হচ্ছে বলছে তুই তাহলে আগে বলতে পারতিস, আমি তাহলে যেমন করে হোক কোনো একটা ব্যবস্থা করতাম। তো এই করে তারপরে হচ্ছে ভাই ফোনটা কেটে দিল। কেটে দেওয়ার পরে তারপরে আবার হচ্ছে আবার ফোন করলো ভাই। তারপরে গিয়ে আমি হচ্ছে ভাইকে আবার বললাম, মাথা ঠান্ডা করলাম, ঠান্ডা করে ভাবলাম যে না, আমাদের মধ্যে ঝামেলা, আমাদের বাড়িতে ঝামেলা হয়েছে, ওর সাথে আমার ঝামেলা হয়েছে, একটু পরে ঝামেলা ঠিক হয়ে যাবে, মাঝখান থেকে একটা কেমন একটা খারাপ একটা মানে জিনিস হয়ে যাবে। মা বাবাকে আমি আনতে চাইলাম, মা বাবা যদি একা একা ভাইয়ের ওখানে যায় ওরা বুঝবে না ভালো করে, তার মধ্যে অতগুলো ব্যাগপত্র। তারপরে ঠান্ডা মাথায় চিন্তা করে ভাবলাম যে না, আমার বর যাক না যাক ওর কথা বাদ দাও, ও ঠিক ওর ইচ্ছে হলে যাবে, না ইচ্ছে হলে না যাবে, এই জিনিসটা আবার কিছুক্ষণ পরে ঠিকও হয়ে যাবে দুদিন পর। কিন্তু এই যে মা বাবা একা একা যাবে বা একটা সিন ক্রিয়েট হবে, সেটা কিন্তু সব সময় মনে থাকবে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি মা বাবাকে নিয়ে স্টেশন থেকে নিয়ে ভাই ক্যাব বুক করে দিল। তারপরে এই যে মা বাবাকে নিয়ে ভাইয়ের এখানে এসেছি। আস্তে আস্তে ওই কতটা দেরি হয়ে গেল, তাও মানুষ দুটোকে কতক্ষণ স্টেশনে দাঁড়িয়ে থাকতে হয়েছে, নেমেছে প্রায় 1 ঘন্টা মতো দাঁড়িয়ে থাকতে হয়েছে স্টেশনে, জানো তো বেচারিদের। তো যাই হোক, বয়স হয়ে গেলে কত কিছু হয়, সত্যি কথা, বয়স হয়ে গেলে ছেলে মেয়েরাও মানে ছেলে বাবা মা ছেলে মেয়েদের কাছে বোঝা হয়ে যায়। তো মা বাবা তো দেখতেই পেলে, মানে এত কিছু নিয়ে এসছে, অসুস্থ মানুষ, বা মাও পারে না, বাবাও অসুস্থ, তার মধ্যে মানে এমন কোনো কিছু নেই মনে হয় যে আনেনি, পুরো সংসার ধরে নিয়ে এসছে। একটা সংসারে যা কিছু লাগে সব কিছু, মানে সবজি থেকে শুরু করে গুড়, চিনি, মানে মুড়ি, ডাল, চা, মানে কি বলবো কি না নিয়ে এসছে বলো তো। গুড় এনেছে, আমি গুড় ভালো খাই দেখে, হাঁসের ডিম সেইটা পর্যন্ত নিয়ে এসছে, বুঝতে পারছো তাহলে? মানে পারলে ওরা ওদের ভেতরের থেকে হাড়, মানে ওদের শরীরের পার্টসগুলো বের করে বের করে ছেলে মেয়েকে ভালো থাকার জন্য বের করে দিতে পারে, এই রকম মানে কি বলবো। যাই হোক, তারপরে সব কিছু এই যে ব্যাগ থেকে আমি বের করলাম, যেহেতু মানে এসছে সেই ভোরবেলা, আর কালকে রাত্রে সব প্যাকেটিং করে রেখেছে বাবা, তো জিনিসগুলো নষ্ট হয়ে যাবে দেখে।
Hi, hello, hi, hi বন্ধুরা।
আমি সব বের করে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে ঠেকে তারপর হচ্ছে খেলাম। বাড়িতে সেই সকালে খেয়েছি, সকালে বলতে সকালেও ঠিক না, ওই 12:30টার দিকে খেয়েছি, 12:30 1টার দিকে খেয়েছি, খিদে পেয়ে গেছে। আর আসবো আসবো করে সেভাবে খেতেও পারিনি, মানে খাওয়াটা ঠিক আসেনি। আর ডাল আলু ভাজা দিয়ে খেয়েছিলাম, তো এসে খুব খিদে পেয়ে গেছে, তারপরে হচ্ছে ভাত খেলাম। আর তারপরে দেখো রাত্রেবেলা আবার পাপার ওই স্লেটটা আমি একটুখানি হাতের কেরামতি করলাম, যদিও আমি ভালো পারি না, মানে কি বলতো, মানে হয় না একটা হাতের অভ্যাসটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য খুব একটা ভালো হয়নি। তো যাই হোক, চলো ভিডিওটাও এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।